তোমার কি মন খারাপ ছিল আমি যে ছিলাম না, এই যে পাঁচ ছয় দিন সাত দিন ছিলাম না, তুমি রাগ করেছিলা? তুমি কান্না করেছিলা? ঠিক মতো খাইছো?
খাইছি।
কি খাইছিলা? তোমাকে দাদি বকেছে?
না বকে না।
দাদু বকেছে? এটা কি গো? তো আমার অনেক খারাপ লাগছিল। ফাইনালি আমরা গতকালকে আসছি রাজশাহীতে, এসে আমি শুধু রুকাইয়াকে সময় দিছি। আসলে ওর স্কুল তো, এই কারণে আমরা হচ্ছে ঠিক মতন ওকে সব জায়গায় নিয়ে যাই না, কারণ ওর স্কুল কামাই যাবে, অনেক কাহিনী হবে। কেবল স্কুল। তুমি কোন স্কুলে পড়ে বলো তো? প্যারামাউন্টে পড়ে। তুমি কি, তোমার আজকে স্কুল ছিল?
টুপি পরেছে।
আজকে ছিল?
না, আজকে বন্ধ যে,
কেন ছিল না আজকে? কেন আজকে কি বার?
আজকে শুক্রবার, কালকে স্কুল বন্ধ, কালকে যে শনিবার,
তাই তাই সোমবারে তোমার পরীক্ষা আছে। রুকাইয়া তুমি হচ্ছে
শনি শনিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
ওই জান আমার সব পারে। দেখি এটাকে, দেখি কেমন খেলে এটা। আ চলে গেল। তুমি কক্সবাজার যাবা না?
না,
আমরা তো আবার যাবো কক্সবাজার। স্কুল ব্যাগ কি হয়েছে সবাইকে বলো তো, স্কুল ব্যাগ কি হয়েছে?
শনিবার, সোমবার, মঙ্গলবার।
এই তোমার স্কুল ব্যাগ কে নিয়ে গেছে সবাইকে বলে দাও।
চোর
চোরে নিয়ে গেছে কেন?
চোরে নিয়ে গেছে ওর ওর মাকে, ওর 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 বাচ্চাকে দিবে তাই।
তাই তা তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, দেখতে দেখে
তোমার তো আর একটা ব্যাগ হয়ে গেছে, সমস্যা কি? তুমি তোমার আব্বুকে বেশি মিস করছো না আমাকে বলো?
তোমাকে না,
তোমার আব্বুকে মিস করো নাই? তোমার আব্বু যে তোমাকে কালকে শপিং এ নিয়ে গেল, আমি তো নিয়ে যাই নাই।
তুমি নিয়ে গেছিলে, তুমি তো নিয়ে গেছিলা,
তুমি কাকে বেশি ভালোবাসো? নিয়ে গেছিলাম, কিন্তু তোমার আব্বু তো টাকা দিয়েছে, আমি তো টাকা দিই নাই।
তুমি দিছিলা।
আমি তোমার খালি স্কুল ব্যাগ নিয়ে আসছি। ওর স্কুল ব্যাগ চুরি হয়ে গেছে দোতলার ওই রুমে জানালা দিয়ে।
আচ্ছা, তুমি স্কুল ব্যাগ কিনেছো, তুমি আমাকে, আমি তোমাকে মিস করেছি।
তোমাকে যে তোমার আব্বু এই যে সাত হাজার টাকা খরচ করে তোমার চকলেট তারপরে গেমস এগুলো নিয়ে দিল, সেগুলা এখন আমাকে পটাচ্ছে। আসলে যে মিস করেছিলাম, আমি অনেক মিস করছি বাবা, বাচ্চাকে রেখে খুবই কষ্ট এগুলো। তো রুকার ব্যাগ হচ্ছে চুরি হয়ে গেছে, কারণ ওরা জানালার পাশে রুকার ব্যাগ রাখছিল। আমার শাশুড়ির বোরখা নিছে, আমার শ্বশুরের শার্ট প্যান্ট চাদর বিছনার চাদর, মানে সব কিছু নিয়েছে। মানে যাই হোক, তো রুকায়া বলে যে ও মনে হয় ওর ছেলে মেয়েকে ব্যাগ দিবে, দিয়ে স্কুলে পাঠাবে, এই জন্য চুরি করে নিয়ে গেছে। যদিও বা এটা রুকায়াকে পজিটিভ থিঙ্কিং দিয়েছে সবাই আমরা। তো এই তো আমাদের মা মেয়ের একটা দুষ্টু মিষ্টির টাইম আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে তো কার্টুন ছবিগুলো একদম কাটছিল, আর কে যেন চুরি করছিল,
অ্যান্ড বিথিস ট্যাটু নিয়ে ফার্স্ট টাইম আমি একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তিন মিনিটের আর কি। তাছাড়া তো সবসময় রিলস দেখেছেন।
দিয়ে
ইনশাল্লাহ আমরা আমাদের মা মেয়ের দুষ্টু মিষ্টি কিছু কাহিনী শেয়ার করব মাঝে মাঝে একটু বড় আকারে, যেন আপনারা দেখেন।
দিয়া হয়ে গেছিল, দিয়া মিস্ত্রি হয়ে গেল। মিস্ত্রি হয়ে ওকে পছন্দ করে না অন্য মিস্ত্রি।
আপনারা তো অনেকেই বলেন যে একটু বড় ভিডিও দেন, বড় ভিডিও দেখতে ভালো লাগে।
আবার এখন ভালো।
সো thank you. কালকে এই সাইকেলটা নিয়েছে রাজ।
রাত নিছে, মানে রাত নিয়েছে কারণ ওর মেয়ের জন্য খেলনা নিয়েছে, বাট রাতও খেলতে পারবে মাঝে মাঝে। তাই আমার মাথায় চুপচুপা তেল দেওয়া, আমি এখন শ্যাম্পু ট্যাম্পু করবো, তো পরের ভিডিওতে দেখা হয়ে যাবে।